আসসালামু আলাইকুম। মহিষাপুর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে তিন বন্ধু, এক বন্ধু জায়গায় মারা গেছে, আর এক বন্ধু আজকে মারা গেল, আর এক বন্ধু হাসপাতালে। মোটরসাইকেল এমনই জিনিস, এমনই মানুষের মৃত্যু কোনোই নাই। তোমরা সবাই মোটরসাইকেল যেই যেভাবে চালাও একটু দেখে শুনে চালাইও। এই হা হাহাকার, মায়ের বুক খালি। একজনের একটাই ছেলে, সে এক মাস পরে যাবে বিদেশে, সেও গেছিল বন্ধুর সাথে ঘুরতে, সে জায়গায় মরে গেছে। আর একজন এক এক সপ্তাহ পরে মরল, আর একজন হাসপাতালে। এই যে মহিষাপুর, এটা হলো মহিষাপুরের ঘটনা। জাল্লা, এমন মৃত্যু কাউকে দিও না। তত্তাজা ছেলে নিয়ে যাচ্ছে যখন মাটি দিতে, মহিষাপুর এই সাইডে গোরস্থান, মাটি দিতে নিয়ে যাচ্ছে। এই যাই বাড়ি যাই মোটর সাইকেল নিয়ে বাইরে বেরো, একটু সাবধানে বেরো, বা আস্তে ধীরে চলাফেরা করবা। এরম মৃত্যু কেউই কামনা করে না। মা বাপের বুক খালি। একজনের একটাই ছেলে, এক মাস পরে যাবে বিদেশে, সে জায়গায় মরে গেছে, আর এই যে এক সপ্তাহ পরে হাসপাতালে মরল।